অয়ন এবং প্রিয়া একই গ্রামের বাসিন্দা। গ্রামের কেন্দ্রে এক বিশাল পুকুর, যার তীরে অবস্থিত মনসা দেবীর মন্দির। প্রত্যেক বছর বর্ষার শেষে গ্রামে মনসা পূজার আয়োজন করা হয়, আর সেই পূজা উপলক্ষে হয় মনসা দেবীর রান্নার বিশেষ আয়োজন। অয়ন একজন ভীষণ ধর্মভীরু মানুষ, আর মনসা দেবীর প্রতি তার অগাধ বিশ্বাস। প্রতি বছর পূজায় সে খুবই আগ্রহের সাথে অংশগ্রহণ করে। প্রিয়া গ্রামের একজন নবীন সদস্য, নতুনই গ্রামে এসেছে তার বাবা মায়ের সাথে। প্রিয়া আধুনিক শহরের মেয়ে, তবে গ্রামীণ জীবন তাকে খুবই টানে। পূজার দিন প্রিয়া প্রথমবারের মতো মন্দিরে আসে। সেখানে এসে দেখে পুরো গ্রাম মনসা দেবীর পূজার জন্য কিভাবে নিজেদের নিবেদিত করেছে। প্রিয়ার চোখে মুগ্ধতা ফুটে ওঠে আর তার মনের গভীরে কিছু একটা নাড়া দিয়ে যায়। অন্যদিকে অয়ন পূজার কাজে এতটাই ব্যস্ত যে প্রিয়াকে ঠিকমতো লক্ষ্য করতেই পারে না। তবে রান্নার সময় যখন অয়ন মনসা দেবীর প্রণাম করতে আসে, প্রিয়া তার পাশে বসে থাকা একটা বাচ্চার সঙ্গে কথা বলছিল। হঠাৎ তাদের চোখের মিলন ঘটে। অয়নের মনে হয় যেন সে কোনো দেবীকে দেখছে। প্রিয়ার চোখের গভীরতা তাকে মুগ্ধ করে। রান্নার পর সবাই যখন প্রসাদ গ্রহণ করছিল, অয়ন আর প্রিয়া একে অপরের দিকে তাকায়। প্রসাদের মধ্যে যেন তারা একে অপরের মধ্যে কিছু খুঁজে পায়। প্রিয়া অয়নকে একটু হাসি দেয়, আর অয়নও মৃদু হাসিতে সাড়া দেয়। সেই হাসির মধ্যেই যেন তাদের প্রেমের সূচনা। পূজার পর থেকে অয়ন আর প্রিয়া একে অপরের কাছে আসতে থাকে। গ্রামের পথে পথে হাঁটতে গিয়ে তারা নিজেদের স্বপ্নের কথা বলে, জীবনের ছোট ছোট আনন্দ ভাগ করে নেয়। মনসা দেবীর আশীর্বাদে তাদের প্রেম ধীরে ধীরে আরও গভীর হয়। অবশেষে তারা গ্রামের মন্দিরে সবাইকে সাক্ষী রেখে বিয়ে করে। মনসা দেবীর আশীর্বাদে তাদের প্রেমের গল্প পূর্ণতা পায়। অয়ন ও প্রিয়ার জীবন মনসা দেবীর রান্নার মতোই মধুর ও পূর্ণতা পায়, আর গ্রামের মানুষদের কাছে তারা একদমই আদর্শ প্রেমিক প্রেমিকা হয়ে ওঠে। অয়ন এবং প্রিয়ার প্রেমের গল্প গ্রামের মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছিল। মনসা দেবীর পূজার সেই বিশেষ দিন থেকেই তারা একে অপরের প্রতি আকৃষ্ট হতে শুরু করে, আর এভাবেই তাদের সম্পর্কের শুরুটা হয়। পূজার কয়েকদিন পর অয়ন আবার মন্দিরে আসে প্রণাম করতে। প্রিয়াও তখন মন্দিরে এসে ফুল দিতে আসে। একসাথে মন্দিরে দেখা হওয়ায় দুজনের মনে যেন একটা অদ্ভুত টান অনুভূত হয়। প্রিয়া ধীরে ধীরে গ্রামের জীবনকে আপন করে নেয়, আর অয়ন তাকে এই জীবনের নানা দিক বুঝতে সাহায্য করে। একদিন সন্ধ্যাবেলায় অয়ন প্রিয়াকে মন্দিরের পুকুরের পাড়ে হাঁটতে নিয়ে যায়। সেখানে বসে তারা দুজন গ্রামের ইতিহাস, সংস্কৃতি এবং তাদের নিজেদের জীবন নিয়ে কথা বলতে শুরু করে। অয়ন প্রিয়াকে তার শৈশবের গল্প বলে।
কিভাবে সে ছোটবেলায় মন্দিরে এসে দুষ্টুমি করত, কিভাবে তার মা বাবা তাকে শাসন করতেন। প্রিয়াও তার জীবনের গল্প বলে, কিভাবে সে শহরের ব্যস্ত জীবনে একা অনুভব করত এবং এই গ্রামে এসে শান্তি পেয়েছে। এই কথোপকথনের মাঝে প্রিয়া হঠাৎ অয়নকে বলে, তুমি কি জানো, আমি যখন প্রথমবার মন্দিরে এসেছিলাম তখন তোমাকে দেখেই আমার মনে হয়েছিল তুমি অনেক আলাদা। তোমার চোখে কিছু একটা ছিল যা আমার মনকে ছুঁয়ে গিয়েছিল। অয়নও স্বীকার করে, তুমিও আমাকে প্রথম দেখাতেই মুগ্ধ করেছিলে। তোমার চোখের সেই গভীরতা, তোমার সেই নির্ভীক হাসি, সবকিছুতেই আমি তোমার প্রতি আকৃষ্ট হয়েছিলাম। এভাবেই ধীরে ধীরে তাদের সম্পর্ক গাঢ় হতে থাকে। তারা একসাথে অনেক সময় কাটাতে শুরু করে। কখনো তারা মন্দিরের পুকুরের ধারে বসে, কখনো গ্রামের মাঠে হাঁটতে যায়। তাদের এই মিষ্টি প্রেমের গল্পে গ্রামের প্রকৃতি, মন্দিরের শান্ত পরিবেশ আর মনসা দেবীর আশীর্বাদ যেন প্রতিটি মুহূর্তকে বিশেষ করে তোলে। অবশেষে একদিন অয়ন প্রিয়াকে মন্দিরের সামনে দাঁড়িয়ে প্রস্তাব দেয়, প্রিয়া, তুমি কি আমাকে সারা জীবন পাশে থাকতে দেবে? আমি তোমার সাথে এই গ্রামেই জীবন কাটাতে চাই। আমাদের এই ছোট্ট সুখী দুনিয়ায়। প্রিয়া একটু হেসে উত্তর দেয়, অয়ন, তোমার সাথে আমার জীবন কাটানোর চেয়ে বড় সুখ আর কিছু হতে পারে না। আমি তোমার সাথেই এই গ্রামে থাকতে চাই। তোমার ভালোবাসায় সিক্ত হয়ে তাদের বিয়ে খুব ধুমধাম করে হয়। গ্রামবাসীরা সবাই মিলে বিয়ের আয়োজন করে। মনসা দেবীর মন্দিরে তারা দুজন একসাথে সাত পাক ঘুরে প্রতিজ্ঞা করে সারা জীবন একে অপরকে ভালোবাসবে, শ্রদ্ধা করবে। বিয়ের পর তাদের সংসার জীবন শুরু হয় আর তারা গ্রামে এক আদর্শ দম্পতি হিসেবে পরিচিতি পায়। মনসা দেবীর রান্নার মতোই তাদের জীবনেও সুখ, শান্তি আর মধুরতা যেন ছড়িয়ে পড়ে। অয়ন এবং প্রিয়ার প্রেম শুধু তাদেরই নয়, গ্রামের সকলের হৃদয় জয় করে নেয়। আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন নতুন ভিডিও আগে পাওয়ার জন্য।